এইটা কিতা আইলো? বড় মাছ আই গেছে। এই যে বন্ধুরা, মাছ মারাতে একটা নারকেল ফ্রি। নমস্কার ভিউয়ার্স, আশা করি সব ভালো আছইন। অন্যদিনের মতো আজকেও আবার যাইরাম গিয়া মাছ মারাত। আজকে আপনারা জানেন রবিবার দিন, রবিবার দিন ছুটির দিন, কিন্তু এই ছুটির দিনে সকালবেলা যে মাছ মারার যে আনন্দটা সত্যি একটা অসাধারণ। আর লোকাল তাজা মাছ খাওয়ার যে মজা, এটাও কিন্তু একটা অসাধারণ। তো আমি আজকে যাইরাম, আজকে আমি কিভাবে মাছ মারমু এই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করমু। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক কিভাবে আমি আজকে সকালবেলার মাছ ধরি। আজকে আমি যে জিনিসটা দিয়া মাছ মারমু, এই জিনিসটা আমার সামনে দেখতে পাইরা, এই জিনিসটার নাম কিতা আপনারা কইবা। তো আপনারার অঞ্চলে এই জিনিসটার নামটা কিতা এটা আপনারা কমেন্ট করে জানাইবা, এবং এটা দিয়া কিভাবে মাছ ধরা হয় এটাও আমি সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আপনারারে দেখাইমু। তো এই লই লাইছি আমার কান্দের মধ্যে এই যে জালটা, এই জালটার নাম আপনারা স্থানীয় ভাষায় কইবা, এই জালটারে কিতা কয় এবং এটা দিয়া কিভাবে মাছ মারে আমি আজকে আমার এই সম্পূর্ণ ব্লগের মধ্যে দেখাইমু। আর আজকে যেহেতু রবিবার দিন, রবিবার দিন মানে ছুটির দিন, হাতে প্রচুর সময়, যতটুকু সময় লাগুক না কেন আজকে কিন্তু খানির মাছ অর্থাৎ খাওয়ার মাছ কিন্তু আজকে মারিয়া নিতেই লাগবো। আর আমার সাইডে দেখতে পাই যে আমাদের যে সবজির যে ক্ষেত, এই হলো সবজির ক্ষেত। এখানে কিছুদিন আগে ডেঙ্গা মানে ডুগি ডুগি বাইন করা হয়েছে এবং এইদিকে আছে মূলা ক্ষেত, ধনিয়া ক্ষেত, লাউ ক্ষেত, সবগুলোই মানে নতুন লাগানি হয়েছে, এখনো ধরছে না, ফসল আইছে না। কিছুদিন পরে ফসল যখন আইব তখন এই ফসলগুলোরও আমি আপডেট দিমু। আর আজকে কিভাবে মাছ মারমু এই জিনিসটা আপনারা দেখতে থাকুন। দাঁড়াও। ও। আও। কিতা আইছে দেখা যাক। আমরার এই কেউটার মধ্যে একটা পুঁটি আর কয়েকটা চান্দা মাছ আর একটা চিকরা মাছ। এই যে পুঁটি মাছ, চান্দুয়া। এই এদিকে একটা বড় চান্দা দি, এই দেখো বড় চান্দা। আচ্ছা, দেখা যাক মাছ কতটা পাই।
এইটা কিতা আইলো? বড় মাছ আই গেছে। এই যে বন্ধুরা, মাছ মারাতে একটা নারকেল ফ্রি। আচ্ছা, তো দেখা যাক আজকের মাছ। এই যে আমি ক্যামেরাম্যানরে কইমু সামনে আওয়ার লাগি, আপনারা দেখইন। এবং এই মাছগুলারে আপনারা কি কয়, মাছগুলার নাম কিতা আপনারা একটু কমেন্টে জানাইবা। এই যে মাছ, এই মাছগুলারে কি মাছ কয় আপনারা কমেন্টে জানাইন। এবং এই মাছগুলা দিয়ে কি রান্না করে খাওয়া যাবে, এগুলো যদি আপনারা জানা থাকে কমেন্টে জানাইবা। কিন্তু কোন সময় যে খানির মাছ অইবো, এটা কইতে পারি না। সামান্য সামান্য উঠের। গতদিন আমি একটা ভিডিও আপলোড করছিলাম, এটার মধ্যে জাকি দিয়ে মাছ মারছিলাম এবং বেজান মাছ আইছে, আপনারা দেখতে পাইছেন। আজকে যেটা দিয়ে মারলাম, এটার নাম হচ্ছে ফেলুন। এটা দিয়ে কিন্তু অল্প অল্প মাছ হয়, মানে কম কম। কিছু ইচা আইছে। হ্যাঁ, অনেকটা চিংড়ি মাছ, মানে ইচা মাছ। ইচা, এই যে ইচা, এই যে ইচা মাছ। আজকে আমার এই মাছ ধরার ভিডিওটা আপনারার কিরকম লাগছে কমেন্টে জানাইবা। এবং আপনারাও কি আপনারার অঞ্চলে বা আপনারার বাড়িতে বা আপনারার আশেপাশে এই ধরনের এই ফেলুন দিয়া মাছ মারইন নি, আপনারা একটু কমেন্টে জানাইবা। এবং ভিডিওটা কিরকম লাগছে জানাইবা এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা এবং সুন্দর সুন্দর কমেন্ট করবা। ধন্যবাদ।